হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে নতুন একটা রেসিপি দিব। সেটা হলো বড় একটা কাতল মাছ কিনে বাজার থেকে কেটে নিয়ে আসছে। তো এটা দিয়েই আমি শীতের নতুন সবজি ফুলকপি আলু দিয়ে রান্না করব। মাছটা কেটে নিয়ে আসছে বাসায়। এখন আমি পিসগুলো ভালো করে ধুয়ে তাতে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়া দিলে মাছ ভাজাটা খেতে অনেক মজা লাগে। মেখে রেখে দিলাম। এভাবে বড় মাছের পিসগুলো দিয়ে শীতের নতুন নতুন সবজি দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। এখন আমি ফুলকপি, আলু, টমেটো সবজিগুলো সব কেটে নিব। কেটে সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন কড়াইয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। তো কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে একটু সামান্য লবণ ছিটিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। এটা করলে মাছ কখনো মানে কড়াইয়ে লাগে না। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন ভাজা হয়েছে, তুলে নেব। এখন একই তেলে আমি এই যে ফুলকপি তেল, লবণ, হলুদ গুঁড়ো মাখিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে আলু ভেজে নেব। এভাবে কড়াইতে ফুলকপি আলু আগে ভেজে নিয়ে রান্না করলে খেতে অনেকটা ভালো স্মেল আসে এবং অনেক স্বাদ হয়। তো আলু ভাজা হয়ে গেলে আমার আলু তুলে নিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিব, তাতে খুব খাবারে ভালো ঘ্রাণ আসে। এখন আমি হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে এখন আমি ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে একটু কষিয়ে নিব, সামান্য একটু পানি দিয়ে। তো আমার ফুলকপি সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। কথা বলা কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাজা মাছগুলা দিয়ে দেব। ঝোলটা একটু কম হয়েছে, পরিমাণ মতো ঝোলটা দিয়ে তাতে আমি কাঁচামরিচ, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আসলেই তাজা মাছের এইভাবে নতুন শীতের সবজি দিয়ে রান্না খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।